নমস্কার, আমি সুমন। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা ecofeminism নিয়ে আলোচনা করব। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। নারীবাদের বিভিন্ন ধারা লক্ষ্য করা যায়, যেমন উদারনৈতিক নারীবাদ, মার্ক্সীয় নারীবাদ, বৈপ্লবিক নারীবাদ, কৃষ্ণাঙ্গ নারীবাদ। এইরকমই নারীবাদের আরেকটি গুরুত্বপূর্ণ ধারা হলো পরিবেশবাদী নারীবাদ। এই ধারাটি সাম্প্রতিককালে উদ্ভব হয়েছে। উনিশশো চুয়াত্তর সালে ফ্র্যাঙ্কয় ডি ওবন এই ecofeminism শব্দটিকে প্রথম ব্যবহার করেন। ওবন এই শব্দটি ব্যবহারের মধ্যে দিয়ে এক আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলেন, যার মধ্যে দিয়ে তিনি বোঝাতে চেয়েছিলেন যে মানসিকতা নারীর অবদমন ও শোষণে সহায়তা করে, সেই একই মানসিকতা প্রকৃতির অবদমন ও শোষণকেও সমর্থন করে। নারীবাদ ও পরিবেশবাদের এক মিলন ঘটাতে চায় এই পরিবেশবাদী নারীবাদ। এই পরিবেশবাদী নারীবাদীরা বিশ্বের সমস্ত প্রাণের প্রতি সম্মান জানায়। পিতৃতান্ত্রিক মানসিকতা সমস্ত ক্ষেত্রেই উপস্থিত, এই কথাটিকেই তুলে ধরতে চায় ইকোফেমিনিস্টরা। কয়েকজন ইকোফেমিনিস্টের নাম হলো মারিয়া মাইস, মেরি মেলর এবং বন্দনা শিবা। এই ইকোফেমিনিজমের মূল বক্তব্য হলো, জমির মালিকানা যেহেতু সাধারণভাবে পুরুষদের হাতে থাকে, ফলে পরিবেশে পিতৃতান্ত্রিকতা গড়ে ওঠে। এর ফলে অতিরিক্ত সার, কীটনাশক এইসব ব্যবহার করে জমির ফলন বাড়ানো হয়, যাতে খাদ্যদ্রব্যের রপ্তানি করে মুনাফা অর্জন করা যায়। পরিবেশবাদী নারীবাদেরা মনে করে যে পিতৃতান্ত্রিক সমাজ জমি ও অমানব প্রাণীকে কেবলমাত্র সম্পদ হিসেবে গণ্য করে। নারীকে যেমন পিতৃতান্ত্রিক সমাজ ভোগ্য পণ্য হিসেবে দেখে এবং তার উপর নির্যাতন করে, কারণ নারীর শারীরিক ক্ষমতা পুরুষদের সমতুল্য নয়, নারীরা পুরুষদের থেকে অনেকটাই দুর্বল শারীরিক ক্ষমতার দিক থেকে, শক্তির দিক থেকে। তাই স্বাভাবিকভাবেই পুরুষতান্ত্রিক সমাজ গায়ের জোর দেখিয়ে তাদের ওপর নির্যাতন চালায়। ঠিক একই রকমভাবে পরিবেশের নিজস্ব কোনো ক্ষমতা নেই প্রতিরোধ করার নিজেকে নিজে, তাই এই পিতৃতান্ত্রিক সমাজ পরিবেশের ওপরেও কিন্তু অবাধে অত্যাচার চালায়, কারণ পরিবেশ তো তাদেরকে বাধা দিতে পারছে না। প্রকৃতিতে যখনই ভূমিক্ষয় বেড়েছে, জলস্তর নেমেছে, উন্নয়নের নামে অরণ্যের ধ্বংস করা হয়েছে, এইসবের প্রভাব গরিব ঘরের মহিলাদের জীবনে সরাসরি পড়েছে। কারণ এই দরিদ্র পরিবারের নারীরা পানীয় জল সংগ্রহ করে, অরণ্যের থেকে কাঠ, খড়কুটো, গাছের ডাল, শুকনো পাতা এইসবকে জ্বালানি হিসেবে ব্যবহার করে। এছাড়া অরণ্যের থেকে গবাদি পশুদের জন্য ঘাস, লতাপাতা এই সব কিছু নিয়ে আসে। জলস্তর নেমে গেলে অরণ্য যদি ধ্বংস হয়, তাহলে নারীদের এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোকে সংগ্রহ করতে অনেক দূর পর্যন্ত যেতে হবে। আর কোনো কারণে যদি তারা এই সকল দ্রব্যাদি সংগ্রহ করতে না আনতে পারে বাড়িতে, তাহলে তাদের উপর চলে শারীরিকভাবে নির্যাতন। এই পিতৃতান্ত্রিক সংস্কৃতি মনে করে যে পরিবেশ ও নারী এই দুইয়ের শোষণ অত্যন্ত স্বাভাবিক বিষয়। প্রকৃতপক্ষে এই দুইয়ের শোষণের ফলে প্রকৃতি ও সমাজ এই দুইয়েরই কিন্তু ক্ষতি হচ্ছে, কারোরই কোনো উন্নতি হচ্ছে না। এই প্রকৃতি যেমন প্রত্যেকটি প্রাণীর সুন্দর ও সুস্থ জীবনযাপনের জন্য যা যা প্রয়োজন সেই সমস্ত কিছু আমাদের দেওয়ার ক্ষমতা রাখে, অপরদিকে একটি নারী একটি পরিবারকে সুন্দরভাবে গড়ে তুলতে মুখ্য ভূমিকা পালন করে। তাই স্বাভাবিকভাবেই এই দুইয়ের শোষণ কখনোই মানব ও অমানব জীবনের উন্নতির কারণ হতে পারে না। নারী ও প্রকৃতির মধ্যে একটা মিল রয়েছে, এদের দুইয়েরই রিপ্রোডাকশনের ক্ষমতা রয়েছে। নারীর রিপ্রোডাকশনের ক্ষমতাকে ব্যবহার করে পিতৃতান্ত্রিক সমাজ নারীদেরকে চার দেওয়ালের মধ্যে আটকে রাখছে, যাতে নারীরা আদর্শ স্ত্রী, আদর্শ মা হয়ে উঠতে পারে। অপরদিকে পরিবেশের রিপ্রোডাকশন ক্ষমতাকে শোষণ করে এই পিতৃতান্ত্রিক সমাজ নিজেদের মুনাফা বাড়িয়ে চলছে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। নারীবাদের আর যে সকল ধারাগুলো রয়েছে সেইগুলো নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা যদি চাও তাহলে সেই ভিডিওগুলো একবার দেখে নিতে পারো। ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে রাখবো এবং ভিডিওর শেষেও আমি ওই ফেমিনিজমের যে প্লেলিস্ট সেটা আমি অ্যাটাচ করে দিব। Thanks for watching and listening.